Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজ আমি তৈরি করছি কাতলা পোনার ঝোল। একদম টাটকা মাছ জলের মধ্যেই লাফাচ্ছিল, মানে সেই মাছটাই কিনে আনা হয়েছে। প্রথমে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন আর হলুদ দিয়ে ভালো করে সাজিয়ে গুজিয়ে নিলাম। কাতলা পোনা মাছ আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু যখন আনা হয়েছে তখন খেতে তো হবেই, তাই রান্না করতে বাধ্য। এবার এখানে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর প্রায় দেড় চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন ব্যবহার করতে হবে। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি গুলে রেখে দিলাম। অপরদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে মাছটা দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো মতন গরম না হলে কিন্তু মাছ কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যায়। আর তেলটাকে খুব ভালো করে গরম করলে, মানে ধোয়া উঠছে সেরমভাবে যদি গরম করা হয় তাহলে কিন্তু মাছ লেগে যায় না কড়াইয়ের গায়ে। এবার মাছটাকে মিনিট দুয়েক এক পাশটা ভেজে নিয়ে তারপরে আমি এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন মাছটা কড়াইয়ের মধ্যে এমনিই ঘর ঘর করে ঘুরছে, কোনো লেগে ঠেগে থাকার কোনো ব্যাপারই নেই। আর যারা একদম নতুন রাঁধুনি তারা একটা কাজ করতে পারেন, মাছের কড়াইতে তেলের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু মাছ কড়াইতে লেগে যায় না। মাছটাই দেখুন ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি বেগুনটাকে ভেজে নেব। আজকের কাতলা মাছের ঝোলটা আমি তৈরি করব বেগুন aloo diye. প্রথমে বেগুনটাকে আমি এই আলু বেগুন আমি সবই একই সাইজের করে কেটে নিয়েছি। এবারে এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতন লবণ দিলাম। অবশ্যই সবজি অনুপাতে নুন হলুদ ব্যবহার করতে হবে। এবারে নুন হলুদের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে এই যে বেগুনগুলো দেখুন আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আর বেগুনের টুকরোগুলো কিন্তু আমি বেশ বড় বড় রেখেছি, মানে বেশ মোটা মোটা, সরু সরু পাতলা পাতলা করে কাটিনি, কেননা বেগুন এমনিই নরম হয়ে যায়, গলে যায়। তো মাছের ঝোলের মধ্যে বেগুন যদি গলে যায় তাহলে কিন্তু ভাল লাগবে না। সেই জন্য আমি বেগুনগুলো বেশ একটু বড় বড় করেই কেটেছি। বেগুনগুলো প্রত্যেকটা বেগুন এরম লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি।
বেগুনটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। আমি এই মাছের ঝোলটা রাঁধুনি ফোড়ন দিয়েই করব। রাঁধুনি ফোড়নে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এবারে ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে আলুটা দিয়ে দিলাম। আমি আগেই বলেছি আলু আর বেগুন আমি একই রকম সাইজে কেটেছি, আপনারা আশা করছি দেখলেই বুঝতে পারছেন। আলুটা মিনিট দুই তিনেক এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দেব এক চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবার নুন আর হলুদের সাথে আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম একখানা টমাটো। টমাটোটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা টমাটো আমি এখানে ব্যবহার করেছি। টমাটো দিয়ে খুব ভালো করে আবার মিনিট দুই তিনেক এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে টমাটোটা যাতে গলে যায় সেই রকম পর্যন্ত নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে যে মশলাটা আমি জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম, জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবার জ ঢাকনা দিয়ে দিলাম। মিনিট দুয়েক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি ঢাকনাটা খুলেছি। খুলে এবারে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। যখন তেল সেপারেট হয়ে গেছে তখন এখানে আমি এক টেবিল চামচের একটু বেশি দই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এক টেবিল চামচ মতন জল দিয়েই দইটা আমি ফেটিয়েছি। দিয়ে খুব ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইখানেও আমি মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখেছি। তিন মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখুন ওপরে একদম তেল ভেসে উঠেছে, স্পষ্ট দেখাই যাচ্ছে। এবারে খুব ভালো করে আবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জলটা যে জলো জলো ভাবটা দেখা যাচ্ছে, মানে মশলার জলটা এখনও এখানে আছে, টক দই দিলেও তো একটু জল বেরোয়, সেইটা আছে, সেটাকে একটু টানিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা বেগুন। ভেজে রাখা বেগুনটা দিয়ে আবার আলুর সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আলু মশলা থেকে মানে তেল বার হলে, সেপারেট হলে তখনই বেগুনটা দিতে হবে। বেগুন দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। আমি মিনিট দুয়েক এরম আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিয়েছি। যখন একদম মাখো মাখো হয়ে গেছে মশলাটার সাথে আলু আর বেগুন, সেই সময় আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরকম ঝোল রাখবেন সেই অনুপাতে। আমি যতটা ঝোল রাখবো আমি সেই অনুপাতেই এখানে জলটা ব্যবহার করলাম। এবারে জলটা দেওয়ার পরে এবার এখানে একটু লবণ দিয়ে দেব। জল দিলে কিন্তু ঝোল পানসে হয়ে যায়, সেই জন্য একটু লবণ দিতে হয় স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। দিয়ে আমি মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছি।
মিনিট তিনেক পর ঢাকনাটা খুলেছি, একদম ঝোলটা ফুটে উঠেছে দেখুন, আর সাইড দিয়ে তেলটাও কিরম ভেসে উঠেছে দেখা যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম সে ভেজে রাখা কাতলা মাছের বাচ্চাগুলো, মানে কাতলা পোনা আর কি, দিয়ে একটু খুন্তি দিয়ে ডুবিয়ে আবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার আজকের এই কাতলা মাছের recipe আলু বেগুন দিয়ে যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন recipe শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দুখানা আলু আমি ভেঙে দিলাম, তারপরে আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রাখবো, রেখে তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। গরম ভাতে অসাধারণ লাগে খেতে, একবার ট্রাই করতেই পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।